লস অ্যাঞ্জেলেস শহরে গত তিন দিন ধরে প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে। সেই বৃষ্টির তিন দিনের মাথায় মেহুল একটি ফোন কল পেয়েছেন যে সেই শহরের অলিভিয়া নামক এক মহিলাকে হত্যা করা হয়েছে। মেহুল সেই হত্যা তদন্তের জন্য অপরাধের ঘটনাস্থলে এসে পৌঁছলেন এবং সেখানে তিনি তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করেছেন। দাসী বলে, আমি অলিভিয়ার ছেলেকে দেখাশোনা করছিলাম, আমি কিছুই জানি না। ভাই বলে, আমি সারাদিন একটি সৈকতে ভ্রমণ করছিলাম, আমি কিছুই জানি না। এবং স্বামী বলে, আমি অফিসে ছিলাম, আপনি অফিসে ফোন করে এটি যাচাই করে নিতে পারেন। এখন আপনি কি অলিভিয়ার খুনিকে শনাক্ত করতে পারেন যে এই খুনটি কে করেছে? স্বামী, ভাই না দাসী? অলিভিয়ার ভাই বলেছেন যে তিনি সারাদিন একটি সৈকতে ভ্রমণ করছিলেন, যেখানে সেই শহরে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাহলে সেখানে তার ভাই কিভাবে সৈকতে ভ্রমণ করতে পারেন? অর্থাৎ তার ভাই তাকে হত্যা করেছে। একজন ট্রেন চালককে তার শিফটিং চলাকালীন তাকে খুন করা হয়েছে। গোয়েন্দা মেহুল সেই হত্যা তদন্তের জন্য অপরাধের ঘটনাস্থলে এসে পৌঁছলেন। গোয়েন্দা মেহুল সেখানে সিসিটিভি ফুটেজগুলো ভালো করে দেখে তিনি তিনজন সন্দেহভাজনকে চিহ্নিত করলেন এবং তাই জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন। ড্যান বলে, আমি ট্রেনের একটি বাল্ব খারাপ হয়ে গেছিল, আমি সেটা মেরামত করছিলাম। ব্রায়ান বলে, আমি গৃহহীন লোক, তাই আমি এই এসি ট্রেনে এসে কিছুটা ঘুম দিচ্ছিলাম। স্যাম বলে, আমি একজন ড্রাইভার এবং পরবর্তী শিফটে ছিলাম, কিন্তু আমি যখন ড্রাইভারের কোচের কাছে এসে পৌঁছলাম সেখানে এসে আমি ড্রাইভারকে মৃত অবস্থায় দেখতে পেয়েছি। এখন এদের প্রত্যেকের বক্তব্য শোনার পরে আপনি কি খুনিকে শনাক্ত করতে পারেন যে এই খুনটি কে করেছে? ড্যান, ব্রায়ান না স্যাম? ব্রায়ান বলেছেন যে তিনি গৃহহীন লোক। তিনি যদি গৃহহীন লোক হন তাহলে এনার আইফোন এবং স্মার্ট ওয়াচের কি দরকার? অর্থাৎ তিনি মিথ্যে কথা বলছেন, তিনি ড্রাইভারকে হত্যা করেছেন।